কাজ করেছে, তেলটা ফেলেছে, তেল ফেলেছে বলে সুকাজ করতে গিয়ে অকাজ, এরকম কাজ কে করে? আমার জন্য এই সুজির হালুয়া বানিয়েছে, কিন্তু সে হালুয়া না পোলাও না কি, সুজি তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আলু গাজর ফাজর এসবই দেখা যাচ্ছে। জ্বরের মুখে তো ভালো লাগাচ্ছে না। এই দেখো এক পাত্র থেকে আরেক পাত্রে তেল ঢালছে, কোনো কাজ নেই, অকাজের অকাজের। দেখো আর এখানে একটা জিনিস নিজে খাবে বলে কি করেছে দেখো, আমার জন্য তো করেনি ঠিকঠাক, নিজের জন্য করেছে। দেখো এই দেখো নিজের জন্য ফুলকো ফুলকো লুচি নিজের জন্য। দেখো
সারাদিন যে উপোস ছিলাম সেটা বলো।
সারাদিন উপোস ছিলে?
হ্যাঁ।
ও তাহলে খাও। বেগুন ভাজা, আলু সিদ্ধ আর তরকারি নিয়ে বসে পড়েছে, দেখো। খায় দেখো, খায় দেখো। হ্যাঁ এত সুন্দর সুন্দর করে আনা আমাকে দে, দেখো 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 ফুলকো ফুলকো লুচি খাচ্ছ ঠিক আছে, আর আমাকে দিয়েছে দেখো, আমায় কি দিয়েছে দেখেছো খেতে?
তো খাবো না।
হ্যাঁ অত সুন্দর ও খাচ্ছে দেখো, আর আমায় কি দিয়েছে।
কেমন হয়েছে সুজি?
ভালো হয়েছে গো, জ্বরের মুখে তো স্বাদ লাগছে এটা।
ভালো হয়েছে।
এই গরম যা খাইছে সকালবেলা সিদ্ধ ভাত আলু সিদ্ধ ঘি দিয়ে খেতে পারিনি, এটা যা খাইছি তাও একটু স্বাদ হয়েছে, খেতে পারছি,
দেখি।
খুব সুন্দর হয়েছে।
তাই? বাহ,
লোক দেখে পাবলিসিটি করার কোনো দরকার নেই।
আমি এই প্রথম রান্না করলাম, তা ভালো হয়েছে না?
সত্যি সুন্দর হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? যাক।
তোমাকে আমি সরকারকে বলে একটা নোবেল দেওয়াবো, সরকারকে বলে একটা নোবেল প্রাইজ তোমাকে দেওয়াবো।
হ্যাঁ তুমি দাও, সরকার কেন দেবে? সরকার খেয়েছে না তুমি খেয়েছো? হুম,
আচ্ছা আমি কালকে বাজার থেকে কিনে এনে দিয়ে দেবো।
ঠিক আছে, দেখা যাবে।
হয়নি তোমার? ওঠো ওঠো, আমার তো খাওয়া শেষ, ওঠো ওঠো।
বাবা
কি কতগুলো লুচি নিয়েছিল, অর্ধেক গামলা শেষ করে ফেললাম। ওঠো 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 ওঠো, আরে ওঠো রে, চেটে থালাটা ধুতে হবে না আর। ওঠো ওঠো, আর চাটে না।
দাঁড়াও দাঁড়াও, মিষ্টি খাবা তো?
মিষ্টি আছে কই?
হ্যাঁ,
দেখি দেখি দেখি, এই তো মিষ্টি না রে বাবা, ওই দেখো দেখেছো, আর মিষ্টি এনে রেখেছে। দেখো কটা এনেছে দেখি,
চারটে নিয়েছিলাম।
আর দুটো কই?
এ আরেকটা ছিল যে এই সাইডে, আমি একটা খেয়েছি, আর একটা এই সাইডে ছিল যে।
আর দুটো কই? চারটে এনেছে, আর দুটো কই? তুমি একটা খেয়েছো? তাহলে ওটা তুমি খেয়েছো?
না না না, খাইনি আমি, বিশ্বাস করো।
হ্যাঁ বিশ্বাস তোমাকে?
তুমি লুকিয়ে খেয়েছো।
হ্যাঁ
তাহলে তাহলে আমার নাম দিচ্ছ, মিথ্যে কথা বলছো।
আমাকে না বলে মিষ্টি রেখেছো, ওটা খাবো না এটা হতে পারে?
তাহলে তোমাকে দিলাম, তুমি খেলে না।
এই তো এবার খাবো, এখানে টপাত করে দুটো মিষ্টি আমার।
কেন?
আচ্ছা ঠিক আছে।
চুল বাঁধা হয়ে গেছে দেখো। হুম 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 আরেকজন শুয়ে পড়েছে। তুমি আমাকে ছাড়া শুয়ে পড়লা? হুম, আবার জ্বর এসছে?
আবার একটু জ্বর জ্বর এসছে জানো?
তাই?
বুঝেছো, হালকা হালকা জ্বর এসছে, সেই জন্য শুয়ে পড়লাম, কাঁথা মাথা গায়ে দিই।
হ্যাঁ তো জ্বর এসছে তো, শুয়ে পড়লা তাহলে।
দেখি কালকে সকালে ঠিকঠাক থাকে নাকি, ডাক্তার তো দেখালাম, ওষুধ তো খাচ্ছি দুদিন ধরে, কি হয় দেখি।
দেখো কি হয়। এই যে আমাদের চিন্টু সোনা, দেখো কি করছে। চিন্টু চিন্টু চিন্টু, কি করছো তুমি? তোমার ঘুম নেই? কত রাত হয়ে গেছে চিন্টু। হুম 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 যাও শুয়ে পড়ো গা, যাও।
তোমরাও শুয়ে পড়ো, গুড নাইট।